সালটা 1950। দেশ সবেমাত্র কয়েক বছর স্বাধীনতার সুখ হৃদয় অন্ত করেছে। দেশ, জাতি, সময় সবকিছুই শিক্ষার আঙিনায় অন্তরের আত্মস্থকরণে সমাজ উদ্গ্রীব। সেই প্রেক্ষাপটে স্থাপিত হল পশ্চিমবঙ্গ তথা দক্ষিণ 24 পরগনা জেলার মথুরাপুরে আমার স্কুল মথুরাপুর আর্য বিদ্যাপীঠ। সময়কালের নিয়মে শুরু হলো শিক্ষার পথ চলা। কত বসন্ত, কত শরৎ, কত সুখ, কত দুঃখ, সব পেরিয়ে কত শত কৃতি মানুষের উপহার দিয়েছে এই সমাজকে আমার এই স্কুল। আর আজ এক পা দুপা করে চলতে চলতে আমার স্কুল পদার্পণ করল 75 বছরে। ছাত্র হিসেবে স্কুলের এই দিনগুলি সবই স্মৃতিতে ভরা, আর সেই স্মৃতির পাতায় 75 বছরের জয়ধ্বনি। হ্যাঁ, গৌরব উজ্জ্বল প্ল্যাটিনাম জয়ন্তী উদযাপন। সবার রইল সাদর আমন্ত্রণ।
আমাদের প্রিয় বিদ্যালয় মথুরাপুর আর্য বিদ্যাপীঠ।